সাউন্ড ঠিক আছে কি না সবাই আমাকে একটু জানান দেবেন আমি শুরু করতে চাচ্ছি আপনারা জানেন যে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম যে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নিয়ে একটা রিপোর্ট করেছে চ্যানেল টোয়েন্টি ফোর এবং তার প্রেক্ষিতে আমি একটা রিপোর্ট করেছিলাম আমি একটা ভিডিও ভাইসও দিয়েছিলাম যে রিপোর্টটা একটা ভুয়া ছিল কয়েকজন লোক এখনো বিশ্বাস করছে না যে চ্যানেল কালকে যে রিপোর্টটা করেছে বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী লিখে দিয়েছে জাভেদ পাটোয়ারি নামে একজন পুলিশের আইজি এবং একশো জন উনি সহ একশো জন লোক এটাতে অবদান রেখেছে এবং সেই জন্য শেখ হাসিনা থেকে গাড়ি বাড়ি ফ্লট তারা বাগিয়ে নিয়েছে এবং সরকারের কত কোটি টাকা গরচা গিয়েছে এখানে কিন্তু পুরো রিপোর্টটাই ছিল একটা অসত্য এবং মিথ্যাচার কমপ্লিট মিথ্যাচার আমার মনে হয় আমি জীবনে এরকম একটা মিথ্যাচার রিপোর্ট আর কোনো টেলিভিশন থেকে দেখেছি এবং আপনারা খেয়াল করে দেখেন পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুকে নিয়ে নানা মহল থেকে যে শোক প্রকাশ করা হলো বিরম্র শ্রদ্ধা জানানো হলো এবং সরকারের ন্যাকাটজনক কিছু কর্মকাণ্ডের সমালোচনা করা হলো এবং তার প্রেক্ষিতে মানে সরকার পনেরোই আগস্ট পালনকে যেভাবে বাধা দিয়েছে ওই বাধা দেওয়ার পরেও যেভাবে মানুষ এটা পালন করার জন্য বা ব্যক্তিগত শোক প্রকাশ করার জন্য উঠে পড়ে লেগেছিল এবং তার সোশ্যাল মিডিয়ায় চরম একটা বিপ্লব বলা যাবে আমি তো সেই অবস্থায় চ্যানেল টোয়েন্টি ফোর আবিষ্কার করেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনী যে বইটা প্রকাশিত হয়েছিল সম্ভবত এটা দুই সালে প্রকাশিত হয়েছিল এবং তার পাণ্ডুলিপি সবকিছু দুই সালে কমপ্লিট হয়েছিল তো সেই বইটা তারা বলতেছে বঙ্গবন্ধু লেখেনি এটা লিখেছে ওই অফিসার গুলো এবং আইজিপি নিজে এই বইটা যে বঙ্গবন্ধু লিখেছে কালকে আমি তার কিছু প্রমাণ দিয়েছি যে বলেছি যে এটা এটাতে হাসিনার নামটা যেভাবে বিবৃত করে লেখা হয়েছে বা উনি জবাবে বলতেন হাসিনা দিয়ে সেটা লেখা হয়েছে আরো কিছু তথ্য আছে যেগুলো মানে কোনোভাবেই বঙ্গবন্ধু বা আওয়ামী লীগের সাথে যায় না যেমন ভারত সম্পর্কে ওনার যে সমস্ত কথা ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে কথা আছে ভারত বাংলাদেশের উপর রাজত্ব করতে পারে বাংলাদেশ সে সমস্ত কথা আছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফজদুল কাদের চৌধুরী সেই ফজদুল কাদের চৌধুরী সম্পর্কে এখানে কথা আছে খুব ভালো ভালো কথা আছে ফজদুল কাদের চৌধুরীকে প্রশংসা করে কিছু কথা বলেছে সেটা আওয়ামী লীগ প্রকাশ করবে হ্যাঁ এটা কি এটা কি সম্ভব মানে এই এই গর্তবগুলো সেটাও মাথায় আসেনি এই বইটা আমার মনে হচ্ছে এই বইটা যে বা যারা রিপোর্ট করেছে তারা একবারও পড়ে দেখেনি যে এটা কোনোভাবেই যে বঙ্গবন্ধু ছাড়া আর কেউ লিখতে পারে না এটা যে একটা অসমাপ্ত আত্মজীবনী অসমাপ্তই তো হয়ে যেত তাহলে তো ওইটা আটচল্লিশ বা চুয়ান্ন সাল পর্যন্ত থাকতো না এটা তাহলে পুরোটাই থাকতো একাত্তর সাল পর্যন্ত থাকতো তাহলে এটা অসমাপ্ত আত্মজীবনী হবে কেন আমি সেই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি আমি কালকে এই তথ্যটা পুরোপুরি পাই নাই কিন্তু আজকে ওই এই পুরোটাই আমি রিপোর্ট পেলাম যে এই ছাগল রিপোর্টার মানে কোন খোঁজ খবর না নিয়ে একটা রিপোর্ট করেছে আমি সরি টু সে ছাগল রিপোর্টার কারণ এরকম ছাগলামি রিপোর্ট বাংলাদেশে আলোচিত কোনো কেউ করে নেই যে বঙ্গবন্ধুকে নিয়ে এরকম একটা ছাগলামি রিপোর্ট ছাগলামি এই জন্য বলছি যে দুই হাজার সালের সেপ্টেম্বরে এই নিয়ে একটা রিপোর্ট হয়েছে বাংলাদেশের সমস্ত পত্রিকা আছে আমি দুইটা পত্রিকা দেখলাম ঢাকা ট্রিবিউন এবং সবচেয়ে বাংলাদেশে বহুল প্রচলিত যে অনলাইন বিডি নিউজ টোয়েন্টি ফোর এইখানে এই রিপোর্টটা আছে যে মূল ঘটনাটা এই রিপোর্টটা যদি কেউ পড়ে তাহলে নিঃসন্দেহে বলতে পারবে যে আসল ঘটনাটা কি সেটাই আমি পেয়েছি এই বইয়ের অনেক পাতা পেয়েছি যেগুলো আমি আমি মনে করি না যে এই ছাগলামি জবাব দেওয়ার জন্য ওই বইটা আবার সবাইকে বলতে হবে যে আপনারা এটা পড়েন দেখেন যারা এই বই পড়েছে তারা সবাই জানে যে এটা বঙ্গবন্ধুর লেখা ইনক্লুডিং আমি কি বলবো ব মহারথী সবগুলো এবং আসিফ নজরুল তো এটা তো মুগ্ধ হয়ে গেছে পরে আর অনেকে আসিফ নজরুল কেন সবাই আমি তার নাম বলছি যে এই জন্য যে দাতে আপনারা সোশ্যাল মিডিয়ায় তার অনেকে চেনেন বঙ্গবন্ধুকে উনি প্রেস করে কথাবার্তা বলেন বঙ্গবন্ধুকে নিয়ে প্রশংসা করেছেন সেই জন্য উনি আবার নিন্দিত হন তো আমি বলছি যে বইটা যে বঙ্গবন্ধু লিখেছে এটাতে কারো সন্দেহ নাই এখন এখনো পর্যন্ত শুধুমাত্র কিছু শব্দটা আমার বলা ঠিক হবে কিনা যায় না পাখি জারসদের ছাড়া কারণ এটা আমি দেখলাম যে যেভাবে ওই রিপোর্টটাকে শেয়ার করছে চিহ্নিত এবং প্রমিনেন্ট সাংবাদিকও মানে এটাতে বোঝা যায় যে ওদের মেন্টালিটি কোথায় ওদের এইটুকু বুদ্ধি নাই যে যে একজন একটা রিপোর্ট করে দিল সেটাকে আমরা সত্য বলে কেমন ধরে নেব তাহলে আমি বলি যে কেন এই রিপোর্ট আমি যেটা বলছিলাম দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বরের এই ঘটনা দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরে সাত তারিখে বাংলাদেশের পত্রিকাগুলো যদি আপনারা যান সেখানে দেখতে পাবেন একটা রিপোর্ট সেই রিপোর্টটা আমি সংগ্রহ করেছি সেখানে মানে ক্লিয়ারলি বলা হচ্ছে যে এটা কিভাবে ইয়ে হলো এটা যে একটা ভুয়া রিপোর্ট আপনি হেডলাইনটা যদি আমি দেখি একটা হেডলাইন ছিল যে বঙ্গবন্ধুকে নিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে যে ইয়েটা তারা করেছে ডিস্টার্ব হয়েছে আমি আশা করছি আপনারা আবার দেখতে পাচ্ছেন ওই রিপোর্টার কথা বলছিলাম বাংলা আমি ওই রিপোর্টার বাংলা করে আপনাদেরকে শোনাচ্ছি আপনার আমি এই আমার এই লাইভের নিচে লিঙ্ক দিয়ে দেব আমি আসলে আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি এটা নিয়ে আমি একটা রিপোর্ট করার ইচ্ছে ছিল কিন্তু আজকে আমার দুইটা টক শো আছে এবং নিজেও ব্যস্ত আমি এটা সময় করতে পারছি না বলে আপনাদের সাথে তাৎক্ষণিকভাবে শেয়ার করতে এসেছি আমি সেই রিপোর্টটা পরে শোনাচ্ছি সেই রিপোর্টটা যদি ওই ছাগল রিপোর্টার যদি এটা দেখে তাহলে সেও বুঝে যাবে যে আসল ঘটনা কি বঙ্গবন্ধুকে নিয়ে পাকিস্তানি গোয়েন্দা প্রতিবেদনে বই উন্মোচন করলেন শেখ হাসিনা আপনারা একটু দান যা শুনেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটাইশ বছর বয়সী ছাত্রনেতা শেখ মুজিবুর রহমানের উপর উনিশশো সালে পাকিস্তান পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ একটি ফাইল খুলে সে সময় তিনি বাংলা ভাষা কে রাষ্ট্রভাষা দাবি করার আন্দোলনে সংগঠিত আন্দোলন সংগঠিত করছিলেন দেখেন এখানে কিন্তু আরেকটা উন্মোচন হয়েছে বঙ্গবন্ধুকে বলা হয় যে উনি বা ভাষা আন্দোলনে ছিলেন না বা ভাষা আন্দোলনেই ছিলেন না কিন্তু এখন দেখা যাচ্ছে যে আচ্ছা একটা মিনিট আমি জাস্ট ড্রাইভারটাকে একটু বলে দিই সরি আবারও আবার আশা করছি আপনারা শুনছেন তো যেটা বলছিলাম বঙ্গবন্ধু বাংলা ভাষা আন্দোলনে অংশ নেন নাই বলে একটা প্রচারণা আছে কিন্তু দেখা যাচ্ছে যে পাকিস্তান আর্মি পাকিস্তান ইন্টেলিজেন্স তার বিরুদ্ধে প্রথম যে ফাইলটা খুলেছে উনিশশো সালে সেটা ছিল এই যে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এবং তেইশ বছর তারা এই গোয়েন্দা নজরদারিতে রেখেছিল তাকে বাংলাদেশ স্বাধীন হওয়া আগ পর্যন্ত আমি পুরো রিপোর্টটা শোনাচ্ছি পরবর্তী বছর তাকে নজরদারিতে রাখে গোয়েন্দারা যিনি এক সময় বাঙালিদের স্বাধীনতা চূড়ান্ত সংগ্রামের নেতা হয়ে উঠেন এবং জাতির অপ্রতিদ্বন্দ্বী দায়িত্ব গ্রহণ করেন স্বাধীনতার সাতচল্লিশ একটু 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 চেঞ্জ করতে হচ্ছে জায়গাটা আমার ক্যামেরা ঘুরে গেছে সরি সরি আমি সরি আমি ঠিক করতে পারছি ইউ ভাইয়া খেয়ালই করে নেন আচ্ছা আমি যেটা বলছিলাম যে পরবর্তী তেইশ বছর নজরদারিতে রাখে তাকে স্বাধীনতা সাতচল্লিশ বছর পর বাংলাদেশে বঙ্গবন্ধুকে নিয়ে তিনি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের রিপোর্ট প্রকাশ করছে করছে বই আকারে এবং বইটির নাম সিক্রেট ডকুমেন্টস অফ ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অন ফাদার অব দ্য নেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গণভবনে শুক্রবার এই বইয়ের প্রথম খণ্ড উন্মোচন করেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এবং এই তথ্যগুলো অমূল্য ভাণ্ডার হিসেবে তিনি আখ্যা দেন আমি পুরো রিপোর্টটা আপনাদেরকে ইয়ে দিয়ে দেব যে প্রথম খন্ড একটু বলি প্রথম খন্ডে আটচল্লিশ ইন্টেলিজেন্স ব্রাঞ্চের রিপোর্ট রয়েছে এরপর আরো তেরো খন্ডে উনিশশো একান্ন সাল থেকে উনিশশো সাল পর্যন্ত মুক্তিযুদ্ধের সময়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশিত হবে উনিশশো সালে সতেরোই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম নেওয়া বঙ্গবন্ধু ব্রিটিশ শাসনের পূর্ব পাকিস্তান ছাত্রলীগ গঠন করে রাজনৈতিক মঞ্চে আত্মপ্রকাশ করেন ভাষা আন্দোলন সালে সাধারণ নির্বাচন এবং সালে ছয় দফা ঘোষণার মধ্য দিয়ে জাতীয় রাজনীতিতে তার উত্থান হয় আগরতলা ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হন এরপর তিনি জাতীয় নেতৃত্ব আরও উজ্জ্বল হয়ে ওঠেন উনিশশো সালে কারামুক্তির পর তিনি বঙ্গবন্ধু উপাধি ধারণ উপাধি পান উনিশশো একাত্তর সালে সাতই মাস ময়দানে বর্তমান তিনি বাংলাদেশের স্বাধীনতার ঐতিহাসিক ভাষণ দিয়ে সশস্ত্র মুক্তিযুদ্ধে উৎসাহ দিয়েছিলেন এই বইটিতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা বঙ্গবন্ধুর ভূমিদারী প্রথা বিলুপ্ত আন্দোলনে অংশগ্রহণ আওয়ামী লীগের জন্ম তার লেখা চিঠি প্রচারপত্র ভাষণ গ্রেপ্তার জেলে আত্মীয় স্বজন এবং দলীয় নেতাদের সঙ্গে সাক্ষাৎকার বিবরণ দেন এই রিপোর্টে ফাইল নম্বর থেকে আটচল্লিশ দীর্ঘদিন অবহেলায় পড়েছিল পুলিশের স্পেশাল ব্রাঞ্চের রেকর্ড রুমে বর্তমান আইজিপি মোহাম্মদ জাভেদ পাটোয়ারি তখন স্পেশাল ব্রাঞ্চে কর্মরত অবস্থায় শেখ হাসিনার আগ্রহে এইসব সংরক্ষণ শ্রেণীভুক্ত তথ্য ডিকোড এবং সংকলনের উদ্যোগ নেন বইটি প্রকাশ করেছে হাক্কানি পাবলিশার্স পাঁচশো বিরাশি পৃষ্ঠার প্রথম খণ্ডটি বঙ্গবন্ধুর সহযোদ্ধাদের প্রতি উৎসর্গ করা হয়েছে দাম রাখা হয়েছে নয়শো টাকা পছদ করেছেন সমর মজুমদার এবং শেখ হাসিনা সেখানে বলছেন যে আমরা একটা হীরা পেয়েছি এই রিপোর্টে রিপোর্টে বলতে গিয়ে জাভেদ পাটওয়ারি জানান যে ছচল্লিশটি ফাইলে থাকা চল্লিশ হাজার পৃষ্ঠা থেকে দলিলগুলো সংকলন করা হয়েছে আপনারা আবার শুনেন জাবেদ পাটওয়ারি বলছেন যে ফর্টি ফাইল থেকে তারা চল্লিশ হাজার পৃষ্ঠা দলিল সংগ্রহ করে কাজ করছেন এবং শেখ হাসিনা ধন্যবাদ জানান এবং আরো বাইশ জন এসবি কর্মকর্তা যারা দুইশ দুই সালে দেওয়া দায়িত্বের পর এই কাজ সম্পন্ন করেন তাহলে ভূমিকায় শেখ হাসিনা লেখেন যে দলিলগুলো হুবহু রাখা হয়েছে কোথাও কোথাও নোট দেওয়া ভুল আছে কোথাও বৃষ্টির পানিতে মুছে গেছে এই অনেক বর্ণনা উনিশশো সালের পর এসবি প্রদান হওয়া শামসুদ্দিন খান উনিশশো সাতানব্বই সালে এইসব দলিল সংগ্রহ শুরু করেছিলেন তাকেও ধন্যবাদ জানান শেখ হাসিনা তাহলে আপনারা বুঝতে পারছেন মূল ঘটনা যে বই আসল ঘটনা হচ্ছে যে একটা দলিল যেটা আমি কালকেও বলেছিলাম একটা দিয়েছিলাম আপনাদেরকে স্পেশাল একটা দলিল নিয়ে এরা কাজ করেছিল যে সেটা আলাদা একটা বই এবং সেটা তেরো খন্ডের চোদ্দ খন্ডের একটা বই তেরো খন্ড এখনো পাবলিশ হয় নাই এক খন্ড মাত্র পাবলিশ হয়েছে আর এই পাবলিশ করেছে হাক্কানি পাবলিশার্স আপনারা শুনলে এখন একটু রিলেট করতে পারবেন হাক্কানি পাবলিশার্স এর যে মালিক তাকে কয়েকদিন আগে বা মাসখানেক আগে যে বৈষম্য বিরোধী ছাত্রদের কয়েকজন বাড়িতে গিয়ে হামলা করেছিল এবং তাকে গ্রেপ্তার করতে চেয়েছিল জড়াতে চেয়েছিল। পুলিশ সেই চাঁদাবাজদের গ্রেপ্তার করে থানাতে নিয়ে গেছিল মোহাম্মদপুর থানা থেকে তাকে নিয়ে এসেছে হান্নান মাসুদ নামে আরেকজন যে তাদের সহযোগী এবং চাঁদাবাজ হিসাবে তখন চিহ্নিত হয়েছিল তো মূল ঘটনা হচ্ছে যে এই বইটা গোয়েন্দা রিপোর্টের বইটা যে সংগ্রহ সেই রিপোর্ট সেটাকে ভিত্তি করে যে পাটোয়ারিরা বই করেছে সেটাকে বানিয়ে দিয়েছে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী আমি মানে এমন আমি আবার বলছি এমন গর্দবের রিপোর্ট আমি আর কখনো দেখিনি এই গর্দব যে রিপোর্ট করেছে তো এই গর্দবকে আমি খোঁজ নিতে গিয়ে দেখলাম কালকে জানলাম যে এই রিপোর্টার যে চ্যানেল টোয়েন্টি ফোর এই রিপোর্টার সে ছিল আওয়ামী লীগের দালাল এবং শেখ হাসিনা এবং এই যে এই আওয়ামী লীগ নেতাদের সাথে পিছিয়ে ঘুরতো তার সাথে অনেকগুলো ছবি দেখলাম আমি তাপসের তাপসের গলায় গলায় ভাব নিয়ে ছবি তুলছে আওয়ামী লীগ নেতাদের সাথে মুখ বের করে দিচ্ছে এবং তার বোনের বিয়েতে তাপস সহ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং এই যে আইনজীবী আগের নেতা ছিল যে সাধারণ সম্পাদক ছিল সে সহ অনেকে সেই বিয়েতে অংশ নিয়েছে দুদকের যে সরকারি কর্মকর্তা ছিল তার সাথে গলায় গলায় তার ছবি আপনারা যদি চান আমি এগুলো ইনবক্সে দিয়ে দেব। তো আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এখন যে একটা ট্যাগ দেওয়ার সংস্কৃতি চলছে যে স্বৈরাচারের দালাল এই ছেলেটা দীর্ঘদিন থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দালালি করেছে সেই দালালি থেকে রক্ষা পাওয়ার জন্য এই রিপোর্টটা করেছে এবং দুঃখিত যে চ্যানেল একটা প্রতিষ্ঠান মতো যেখানে এটা দেখার দরকার ছিল তারা না দেখে এটা ছেড়ে দিয়েছে তাদের তাদের তো তো বইটা কি একটা দেখা উচিত ছিল এই রিপোর্টের মূল এই রিপোর্টের মূল বিষয়গুলো তাদের জানা ছিল একটা একটা ভূগোল করলে তো পাওয়া যেত যে এই গোয়েন্দা রিপোর্ট নিয়ে যে দুই সালে বই হয়েছিল সেই কাহিনীকে এবং এই কাহিনী বানিয়ে দিয়েছে যে বই হাক্কানি পাবলিশার্স করেছে গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যেখানে জাভেদ পাটোয়ারি এবং তার সহযোগীরা অংশ নিয়েছিল সেটাকে বানিয়ে দিয়েছিল তারা অসমাপ্ত আত্মজীবনের মতো একটা বই একটা ক্লাসিক বই সেটাকে বানিয়ে দিয়েছে একটা বুয়া বই সে এই রিপোর্টারদের নিয়ে আমি আর কি বলবো বলার কিছু নাই এবং আমি শুধু আমার দুঃখ লাগে যে চ্যানেল টোয়েন্টি ফোর একটা প্রতিষ্ঠান এটা করেছিল যেটা যাদের যাদের অনেক রিপোর্টকে আমি অথেন্টিক মনে করি সেখানে অনেক সৎ রিপোর্টার আছে অনেকে রাজাকার মনা অনেকের অভিযোগ আছে তাদের অনেককে রাজাকার হিসাবে চিহ্নিত করে আমি এত কিছু দেখতে চাই না এদের ব্র্যান্ডিং করতে চাই না কিন্তু আমি দেখতে চাই যে তারা অনেক ভালো ভালো রিপোর্ট করেছে ওই চ্যানেলটি এবং বিগত দুই হাজার চব্বিশের যে আন্দোলন সেখানেও তারা ভালো ভূমিকা রেখেছে এবং তাদের মালিকও আমি একজন ভালো মানুষ হিসেবে জানি তার বিরুদ্ধে নানা বদনাম থাকতে পারে কিন্তু সংবাদপত্রকে স্বাধীনতা দেওয়ার ক্ষেত্রে উনি যথেষ্ট ভূমিকা রাখেন তো স্বাধীনতার নাম যদি এটা হয় একটা চ্যানেলকে একটা ভুয়া রিপোর্ট দিয়ে ডুবিয়ে দেওয়া এবং কিছু রাজাকারকে এটা নিয়ে উন্মাদনা সৃষ্টি করার সুযোগ দেওয়া তাহলে সরি টু সে বাংলাদেশের জন্য আসলে এই স্বাধীনতা আসেনি এই রিপোর্ট যদি আওয়ামী লীগ আমলে হতো এই ছেলের যে রিপোর্ট করেছে তার কি হতো আমি জানি না যে এই এতটুকু ভুয়া রিপোর্টের জন্য কিন্তু এই ভুয়া রিপোর্টে চ্যালেঞ্জ করবে কে এটা চ্যালেঞ্জ করার জন্য আজকে কেউ নাই কেউ বলবেও না যে কত বড় জালিয়াতি এবং একটা ভুয়া রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর করেছে তাদের পাঠকদেরকে ঠকিয়েছে আমি আর বিশেষ কিছু বলতে পারছি না আমার দুইটা টক আছে আমার নিচে গাড়ি দাঁড়িয়ে আছে অবিলম্বে সেখানে যেতে হচ্ছে যে আপনারা যারা মিস করেছেন তাদেরকে বলবো যে লাইভটা তো রয়ে যাচ্ছে আপনারা দেখেন এবং আমি সম্ভব হলে এটা নিয়ে আরেকটা ভিডিও করব। কিন্তু আমার সময়ের অভাবে আমি জাস্ট আপনাদের শেয়ার করতে আসলাম যে এবং এটা চ্যানেল এটা এটা এই আপনারা জাস্ট চার্জ দিলে এই নামটা চার্জ দিলে বইটা পেয়ে যাবেন এবং বইটার বইটার বিস্তারিত আপনারা পেয়ে যাবেন এই যে কিভাবে এই এই কোন বইয়ের সাথে কোন বইকে ঘুলিয়ে ফেলেছে হ্যাঁ এটা এটা আপনারা ভাবেন বইটার নাম আমি আবারও যদি একটু স্মরণ হয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি বইটার নাম হচ্ছে সিক্রেট ডকুমেন্টস অফ ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অন ফাদার অব নেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা হাক্কানি পাবলিশার্স থেকে এই বই বের হয়েছে জাভেদ পাটোয়ারিরা এই কাজে অংশ নিয়েছিল এবং সরকার যদি তাদেরকে পুরস্কৃত করে থাকে এই কাজের জন্যই করেছে এবং স্বাভাবিকভাবে আমাদের সরকারি কর্মকর্তা যারা আছে তারা তো এই ধরনের কাজ করলে সেটার পুরস্কার নেবে যাবে বাটোয়ারিও হয়তো নিয়েছে তার সহযোগীরা হয়তো নিয়েছে তাতে আমি আশ্চর্য হই না কিন্তু মিথ্যাচারে আশ্চর্য হই সাংবাদিকতার মিথ্যাচারের আশ্চর্য হই এখন চ্যানেল টোয়েন্টি যদি একটা আন্ডারগ্রাউন্ড টেলিভিশন হতো পত্রিকা হতো আমার হয়তো এটা নিয়ে কথা বলতে হতো না কারণ এই সমস্ত ভুয়া রিপোর্টারদের রিপোর্ট নিয়ে পর্যালোচনা করারও প্রয়োজন মনে করে না যেহেতু চ্যানেল একটা স্বনামধন্য চ্যানেল এই চ্যানেলে আমি নিজেও টক শোতে অংশ নিয়েছি যদিও দীর্ঘদিন থেকে তারা আমাকে কেন জানেন ডাকে না আমি যাই না বা ডাকা সময় পাচ্ছে না অভিযোগ করব না তো তারা তাদের তারা এটা করেছে বলে আমার খারাপ লাগছে সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ অংশ নিয়েছিলেন আমি বোধহয় অনেক কথা বলে ফেলেছি দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে আমাকে উঠতে হচ্ছে সবাই মাফ করবেন আমি আসলে এই লাইভ অভ্যস্ত না তারপরও আপনাদেরকে এসে কথাবার্তা বলতে হলো ক্যামেরা ট্যামেরা উল্টাপাল্টা হয়েছিল বা কথাবার্তায় হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে মাফ করে দেবেন সবাই এবং সেই রিপোর্টারকে বলবো যে ভাই তোমার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই তোমার চ্যানেলের সাথে কোনো শত্রুতা নাই তুমি যে কাজটা করেছ এটা একটা মহা অন্যায় করেছো একটা গর্িত অপরাধ করেছ এটা যদি অন্য কোন দেশে হয়তো তোমাকে পরের দিনে ধরে নিয়ে যেত এবং এই অপরাধের জন্য তোমাকে জেলে যদি নিয়ে যায় সেটাতে কারো কোনো ইয়ে থাকতো না আপত্তি থাকতো না কারণ এত বড় জোরছুরি এত বড় অপরাধ রিপোর্টিং হয় না ধন্যবাদ সবাইকে আবারও